বেগুনি, পেঁয়াজি, ডিমের চপ তো অনেকই হলো, এবার একটু মুখের স্বাদ পাল্টান। আজকে তৈরি করে দেখাবো পুর ভরা পুঁই শাকের চপ। পুর ভরা এই পাতার চপ একই সাথে যেমন ফুলকো তেমন ক্রিস্পি আর অসম্ভব ধরনের মজা হয়ে থাকে। আর পুর ভরা এই পাতার চপটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। শুরুতেই পুর তৈরি করতে হবে, এজন্য একটা বাটিতে নিয়েছি 3টা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে, এর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এবার 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এই তো পাতার চপের ভিতরের পুরটা একদম তৈরি। এবার এটা এক সাইডে রেখে দিয়ে নিয়ে নিব বেশ কয়েকটা পাতা। তবে যে কয়টাই পাতা নেবেন অবশ্যই জোড়ায় জোড়ায় নেবেন। আর আজকে চপে ব্যবহার করেছি পুঁই শাকের কচি পাতা। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিব। এবার তৈরি করব বেসনের গোলা। বেসনের গোলাটা তৈরি করতে আমি সবসময় যে টেকনিকটা ব্যবহার করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মাপটা দেখাবো মুঠ দিয়ে। কেন জানি একই মাপের বেসন বা ময়দা যদি আমি কাপে মেপে দেই তাহলে কখনোই পারফেক্ট হয় না। নিয়ে নিব 4 মুঠ পরিমাণ বেসন, আর অবশ্যই বেসনটা ব্যবহার করার আগে চেলে নেবেন। এর সাথে দিয়ে দিব 2 মুঠ পরিমাণ ময়দা। অর্থাৎ যতটুকু বেসন নেবেন যে হাতের মাপে সেই হাতের মাপেই তার অর্ধেক পরিমাণ ময়দা নিতে হবে। এর সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এটা বেকিং সোডা, বেকিং পাউডার নয়। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিব, আর এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার সব কিছু হাত দিয়ে মাখিয়ে নিব, আর অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। কখনোই একবারে বেশি দিতে যাবেন না, তাহলে ব্যাটার কিন্তু প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পাতলা হয়ে যাবে। যে পর্যায়ে দেখবেন ব্যাটারটা এরকম একটা আঙুল ডিপ করলে ভালোভাবে কোট হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ব্যাটারটা একদম ঠিকঠাক। এবার সেই যে প্রথমে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলোতে দিয়ে দিব এই আলুর মিশ্রণ, আর পুরো পাতা জুড়ে এই মিশ্রণটা দিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে ভালোভাবে সেট করে নিতে হবে। আর এবার দিয়ে দিব উপর থেকে আরও একটা পাতা। এবার দুই পাতা এই আলুর মিশ্রণটাকে কভারের মতো ঢেকে রাখবে, আর হালকা একটু প্রেস করলেই দেখবেন দুইটা একসাথে অ্যাটাচড হয়ে যাবে। এবার একইভাবে সবগুলো পাতা আমি পুর ভরে রেডি করে নিব। কাজটা খুবই সহজ, দুই পাশে দুই পাতা রেখে মাঝখানে দিয়ে দিতে হবে আলুর পুর, আর একটু চেপে নিলেই ব্যাস তৈরি। এবার আগে থেকেই গোলানো বেসনের গোলাই খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর ভালোভাবে কোটিং করা হয়ে গেলে এক্সট্রা বেসন ঝরিয়ে এবার তেলে দিয়ে দিব। একসাথে 2-3টা ভেজে নেওয়া যায়। একটুখানি তেলে রেখে দিলেই দেখবেন কিছুক্ষণ বাদেই এটা ফুলে উপরের দিকে ভেসে উঠবে। চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এই পাতার চপগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যে পর্যায়ে দেখবেন পাতার চপটা শক্ত হয়ে এসেছে আর উপরের রংটাও দারুণ ধরেছে, ঠিক সে পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিব। আমার কাছে কেন জানি মনে হয় ভাজাভুজির কাজগুলো ফ্রাইং প্যানের চেয়ে কড়াই করলেই ভালো হয়, আর তাই মনের শান্তির জন্য কয়েকটা চপ আমি চুলায় কড়াইও ভেজে নিয়েছি। আর এই তো পাতার চপগুলো কিন্তু একদম ফুলকো আর ক্রিস্পি হয়েছে। একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম নিত্য নতুন আরও অসংখ্য recipe পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।